এই সবাই ভাই বাড়িতে ঝামেলা লাগতেছে, বায়না বাড়ি তোর তোরা যাচ্ছে না কেন?
হ্যাঁ, আপনি দিতে পারেন তো দিব না।
এখন এই ব্যাপার তুই যদি এই করিস তাহলে তোরা কেউ বাঁচা না। হ্যাঁ, আর দেহা মূল্য বেশি ভালো দেখা যাচ্ছে না। আমি তো নাই কথা কই যদি না পারিস তা বাদ দিতে লিখবো, কোনো সমস্যা নেই। আমরা এই যে কেউ আমরা একটা ম্যানেজ করবো, কোনো ব্যাপার নেই।
আমরা দেবো দিয়ে
আরেকজন ডুবো বানি পাল্টা নিবানি, কখন পাল্টা নিয়ে যাবে বিপ্লবে দিতে পারি। হ্যাঁ, মিলন হাতে কখন দিলি একে রয়ে যাবে না, অনেক পাল্টা দেবো না, আমরা পাল্টায় দেবো। আমাকে তার বিপ্লব কোনো গাছটা থেকে বনি সেটি খাবি, তুই বুঝি নেই না খাওয়া সেদিকে কখন আমরা টানবে নিবে?
না
তাহলে তুমি আগে মিলন হাতে কথা কওয়া রাখতে না, তুমি যে যে পারলেও হবে, কিন্তু আগে ওইটাও সেটিং কর। তো ভাই তুমি তাহলে কি হবি সেটা আমার একটা সিদ্ধান্ত না আলি আমি ভাই তারা আমার করতেছি, আমি একটু পাল্টাই। এবার আমি গোটা চার হাজার টাকাই
আপনারা সবাই তাড়াতাড়ি লাইভে সংযুক্ত হন প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা তাড়াতাড়ি সবাই লাইভে সংযুক্ত হয়ে যান।
কাজ তো কি
আগামী দিনের মতন
খালি ওর কাজ ঠিক আছে
লাইভে আপনাদের কেউ কে দেখতে পাচ্ছেন না কেন? সবাই লাইভে সংযুক্ত হয়ে যান।
না, আমরা ও ওরা খাচ্ছে না, খাই না না, আমরা এখন খাবো না, আমরা বাড়িতে পারি। আর ওরা সুযোগ আছে কিন্তু ওই জায়গায় নামযোগ করে দিলে আমার হয় অধিবাস হয়, দাও হয় অধিবাস করেছি ওই জায়গায়, বুঝছো?
হ্যালো, ফোন দিলেন
খালি বোম পড়ছি নেই, জানতে গেছি বাড়ি, জানতে বাড়ি যে মাইটা বড় নাতিরদের কাছে নাক দেবে করিয়ে দিই, এই
হ্যাঁ,
তাড়াতাড়ি সবাই তাড়াতাড়ি সবাই লাইভে সংযুক্ত হয়ে যান প্রিয় ভাই ও বন্ধুরা, লাইভে সংযুক্ত হয়ে যান।
আরেক টেনশন তারা নিয়ে যাচ্ছে শুনলে তো তোমার ওইটা কাহিনী বাড়ি তো আমার ঘরে সেটে হয়, আর এইসব বাড়ি তো আমাকে নিয়ে দিবি। কথাটা কি কইছি, আর একটা দাবি আমাকে আছে না, একটা আপদ বিপদ দেশের ঝামেলা আছে, তুললে এটা এই হয় ভাই, পাঁচজন এক জায়গায় গোছান একটু দেরি হয় দাদা। এই তো সমস্যা আছে। ও কি বলছি পোলট্রি নাকি? ও পাঁচ পাতা নিয়ে খায় মাছ করছি তো। যাক, আমি তো ভাই মানে বলো তো ভালো বড় বানাই নামাওটা মন লাগে।
বাবা আরে বানা তোমরা
হ্যাঁ, তা ভালো আরো আরো বড় হবে না বৌদি, আরো বড় হবে না।
গাড়িতে নামিছো?
কেজি নাই তো আছে কত এখন আছে অনুমান? তিন কেজি পরে আছে। হয় তিন কেজি পরে আছে।
আচ্ছা যাই, আমার ফোন দিও করলো
এইবার একটু গাছ আছে না, এ খাতিরটা আলাদা খাতে হয়, এই আলাদা
একজন সংযুক্ত হয়েছে, তাকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। দয়া করে কমেন্ট করেন কোথা থেকে লাইভটি দেখছেন। হুম।
না তাহলেও না তুমিও খাও।
এইটা তো ঠিক আছে ভাই।
ওই যে বামরি বন্ধু
দাদা, আমার কথা ঠিক আছে? পোলট্রি পোলট্রি, দেশি মুরগি দেশি মুরগি, আস আস।
না অবশ্যই, এ বাবা, তারপরে বাড়ির একটা আলাদা হয় বাড়ি
ওই এই যে মুরগি ওই পোলট্রি বড় দেশি মুরগি বড়।
দেখি বললি মাই মাংসটা একটু শক্ত বাড়ি আলাদা একটু শক্ত হয়, কদিন খাই একটু
আর দিরাম দেখি রান্দা করে দিয়ে নে
তাহলে দিন তারপর দিন দেয়
হ্যাঁ তবে
না গাড়ির মধ্যে গানের মধ্যে তার মধ্যে দিয়ে নেই।
না থেকে তো বড় না তার থেকে
আমার
সাথে কি ওরা বাচ্চারা আমাকে আমি তো কথা তো পাইব না, হেলান যাবে না, আমার তো দৌড়ান দেয় ওই দিকে আয়রন
একজন লাইভে সংযুক্ত হয়েছে, দয়া করে কমেন্ট করেন কোথা থেকে ভিডিওটা দেখছেন।
কি তোমার দিছে না?
সবাই সবাই।
তাড়াতাড়ি সবাই সংযুক্ত হন লাইভে। একজন ভাই লাইভে সংযুক্ত হয়েছে, কেমন আছেন, কোথা থেকে লাইভ ভিডিওটা দেখছেন?
চার্জ তো ওই নেই, তার আগে তো খুলে ফেলাইনি। চার্জ তো ওই না, তারপরে।
সবাই লাইভে সংযুক্ত হন, কে কোথা থেকে লাইভ ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে যান। একজন লাইভে দেখা যাচ্ছে, কোথা থেকে লাইভ ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন আছেন। লাইভে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু বানিয়ে লং ভিডিওটা দেখে একটি কমেন্ট করে আসবেন। একজনকে লাইভে দেখা যাচ্ছে, কোথা থেকে লাইভ ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। লাইভে নতুন হলে আমাকে বন্ধু বানাবেন। আপনাকে হাই, কেমন আছেন প্রিয় ভাই? নুব নুব কাস্টম হবে ইন্ডিয়া, প্রিয় ভাই ইন্ডিয়া থেকে লাইভ ভিডিওটা দেখে অসংখ্য ধন্যবাদ। লাইভে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার চ্যানেলে যাওয়ার সুযোগ করে দেবেন, আমাকে বন্ধু বানায় নেন। লং ভিডিও দেখে একটি কমেন্ট করে আসেন। একটি অস্ট্রিয়া একটি লং ভিডিও আপলোড করেছে আজকে, আপনারা লং ভিডিওটা দেখে আসেন, দয়া করে কমেন্ট করেন। হুম আর একটি লাইক দিয়ে আপনাদের রিচ এঙ্গেজমেন্টটা বাড়ান।
কাস্টম খেলে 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 খেলা ফ্রি ফায়ার ম্যাচ অ্যাজি কাস্টম হবে, কাস্টম হবে। পিন ইউআইডি বলো, হবে আপনার সঙ্গে হবে কাস্টম। মিন মিন এজো মেয়ের ভেলা কোথায় হলো বন্ধু আমার, কাশ ভেলা কোথায় রইলো প্রেম বন্ধু আমার। ফিমেল। একজনকে লাইভে দেখা যাচ্ছে, প্রিয় ভাইকে অসংখ্য ধন্যবাদ লাইভ আসার জন্য। কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে যাবেন। লাইভে যদি নতুন হয়ে থাকেন বন্ধু বানিয়ে পাশে থাকবেন, আপনার সুযোগ করে দেবেন। আপনারা লং ভিডিওটা দেখে আসেন, লং ভিডিও একটি কমেন্ট করে আসবেন, ওই কমেন্টে আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবো।
প্রিয় ভাই কেমন আছেন দয়া করে কমেন্ট করেন। হাই এমডি এমডি লেব লেবুল কেমন আছেন অবশ্যই কমেন্টে বলেন, কোথা থেকে লাইভটি দেখছেন। লাইভে নতুন হলে আমাকে বন্ধু বানিয়ে লং ভিডিওটা দেখে আসবেন, ওখানে একটি কমেন্ট করবেন, ওই কমেন্ট ধরে আপনাকে বন্ধু বানিয়ে নেব। লং ভিডিওটা ফুল দেখে আসবেন দয়া করে। তুমি কেমন আছো? আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। আর আমাকে বন্ধু বানিয়ে লং ভিডিওটা দেখে ফুল দেখে একটি কমেন্ট করে আসবেন, ওই কমেন্ট ধরে আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো, আপনাকেও বন্ধু বানাবো। স্মরণ করে আমায় দাঁড়াইছে আমার দোয়ালে। আমি ভালো আছি, অসংখ্য ধন্যবাদ ভালো থাকার জন্য। দয়া করে আমাকে বন্ধু বানিয়ে নেন। আপনি আমার আমার সাথে গল্প আড্ডা করতে পারেন, কোনো সমস্যা নেই। আমার লাইভে প্রতিনিয়ত আসবেন, অনেক মানুষ লাইভে সংযুক্ত হয়, তারা সবাই একসাথে হয়ে এক একজনের পরিবারে সংযুক্ত হয়ে যায়। আমি বাংলাদেশ থেকে লাইভ করছি, আপনি কোথা থেকে লাইভটি দেখছেন? মজা হয়ে গেছে আমার।
না বা এই আমার বাজার
তুমি কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন। লাইক সাবস্ক্রাইব করে দিলাম, অসংখ্য ধন্যবাদ। লং ভিডিওটা ফুল দেখে আসবে, একটি কমেন্ট করে যাবেন, ওই ভিডিওটার কমেন্ট ধরে আপনাকে সাবস্ক্রাইব করে দেবো। ঢাকা মিরপুর থেকে অসংখ্য ধন্যবাদ ঢাকা মিরপুর থেকে লাইভটি দেখার জন্য। দুজন সংযুক্ত আছে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে সংযুক্ত হওয়ার জন্য। প্রতিনিয়ত প্রতিদিনের মতন আজও সবাই সংযুক্ত হয়ে যান প্রিয় ভাই ও বন্ধুরা। আমি ঢাকায় না, আমি হলো বাংলা যে বাগেরহাট ফকিরহাট চেনেন?
আছে দান তো কিনা আছে।
হুম বড়
<laughs> রাধে যমুনা দেজি নামের বংশীধরে হারে আরে সা, জল ভর জল ভর রাধে যমুনাতে যাই, কৃষ্ণ হারে আরে সাই। জল জল ভর রাধে যমুনাতে সি, কলস আমার ফুল হলো রাধে বিনোদী। এক হলো হাত ধরেছে চাই, এমন কি আর হাট বাড়ারে সাদের দেখা পাই। কালো করিস নে রে ও বলেছি, কালো নাইছে সে কালো করব আমি কি, একলা রাধে যমুনাতে জল ভরিতে যাই, হ্যালো যায় রাধে। একজন সংযুক্ত আছে লাইভে, অসংখ্য ধন্যবাদ লাইভে সংযুক্ত থাকার জন্য। সবাই লাইভে সংযুক্ত হয়ে যান। কমেন্ট করে দিলাম, সাপোর্ট করে দিলাম, অসংখ্য ধন্যবাদ। সাপোর্টটা ফুল ভিডিও, লং ভিডিওটা ফুল দেখে আসেন। আজকে বুঝতে পারছি না লাইভে সংযুক্ত হচ্ছে না কেন সবাই। ইয়া কৃষ্ণ, দুজন সংযুক্ত হয়েছে, অসংখ্য ধন্যবাদ। লাইভে যদি কেউ নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বর্তমান লং ভিডিওটা দেখে আসবে, লং ভিডিও একটু কমেন্ট করবেন, কমেন্ট করে আপনাদেরকে সাপোর্ট করে আসবো। দেখে আসলাম, কমেন্ট করে দিলাম, অসংখ্য ধন্যবাদ। লং ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবেন, লং ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। এর এরপরে আপনারা কি ধরনের ভিডিও চাই অবশ্যই বলবেন। আমার শর্ট ভিডিও কমেন্ট করেছি, আর শর্ট ভিডিও কমেন্ট করেছেন, এর সাথে লং ভিডিওটা দেখে আসেন প্রিয় ভাই। এক মিনিট পনেরো সেকেন্ডে একটি লং ভিডিও আপলোড করেছি, দেখে আসেন দয়া করে। রাধে যদি পেতে চাও যমুনাতে কলসি বেঁধে যমুনাতে যাও।
আমার ভিডিও কি আপনার কাছে ভালো লাগে না খারাপ লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। ভাইটা অসংখ্য ভালো লোক, তার জন্য দোয়া ও আশীর্বাদ রইল। আপনি অনেক দূর এগিয়ে যান, আপনার পাশে আছি আমরা। প্রিয় ভাই, আপনার পাশে আছি, এগিয়ে যান। দয়া করে একটি ও ফুল ভিডিওটা দেখে আসেন। লাগিল রে নেশা লাগিল রে, লাগিল রে, বাঁকা দুই নয়নে নেশা লাগিল রে, মজিল আসন রাজা মনের প্রেমে মজিল। ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাই, ভাইয়ের প্রতি অনেক অনেক ভালোবাসা। আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই বলবেন কমেন্টে। আজকে লাইভে কারো দেখা নাই কেন? সবাই লাইভে আসেন। বাঁকা দুই নয়নে নেশা লাগিল রে।
হুম দয়া করে কমেন্ট করেন আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। হাসুন রাজা লাগিল রে, লাগিল রে, ও নেশা লাগিল রে। হুম হুম নেশা আসুন রাজা প্যারির প্রেমে মজিল রে, লাগিল রে, ও নেশা লাগি লাগিল রে। একজনকে লাইভে দেখছি, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই বানাতে ভুলবেন না। এই লাইভ থেকে বের হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ বের হওয়ার জন্য। কেউ লাইভে নেই বর্তমান, আগামীকাল অনেক মানুষই লাইভে এসেছিল, বর্তমান দিনে লাইভে পাচ্ছি না কাউকে। হুম।